মরে আসো কেন? এটা কি ভালো লেগেছে? এটা হ্যাঁ, এটা কোনা করে কি করতে গেছে? এটা ক্ষতি হবে, এটা কোনা করে কি করতে গেছে?
তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো। তো গাইস, আমরা আজকে দুজন বাইক নিয়ে বেরিয়েছিলাম যে যাব ঘুরে টুরে আসবো আর কিছু ভিডিও টিডিও শ্যুট করব। সেই রকমই আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। গাড়িটা স্পিডও ছিল না, নর্মালি দেখতেই পাচ্ছেন আপনারাও। তো গাড়িটা নিয়ে সেম আমরা এরকমই আস্তে আস্তে যাচ্ছিলাম। আর যেতে যেতে হঠাৎ করে একটা সামনে থেকে বান্দা আসবে, আর ভিডিওতে দেখতেই পাবে। তবুও মানে আশা করি ভিডিওর ইন্ট্রো দেখে আপনারা বুঝতে পেরেছেন মানে এই ভিডিওতে কি হতে চলেছে। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, বুঝতে পারবে সব, বলার কিছু নেই। এখানে আমার বাইকের স্টার্টটা পড়ে যায়, তার জন্য আমি নিজের সাইড ধরে নিয়েছিলাম। আর সেই সাইড ধরে আমি যাচ্ছিলাম, আর একটা মানে বাইক নিয়ে সামনে থেকে আসছে, দেখতে পাচ্ছ রং রোডে। এবার যা হবে দেখতেই পাবে।
রং সাইডে আসছো আর সোজা। হ্যাঁ বলছি রং সাইডে আসছো আর আবার দেখতে হবে না। রং সাইডে আসছো আর তোমাকে দেখে আসতে হবে না।
হ্যাঁ, ব্যাগলাইটটা দিয়ে দিয়ে রাখেন,
হ্যাঁ তো একদম সোজাসুজি আসতে হবে না তোমাকে।
ব্যাগটা দিয়ে রাখি,
রাস্তা যদি জায়গা না থাকে তাহলে ঠিক আছে।
ব্যাগটা দিয়ে রাখি। জায়গা তোর তোর নাই, তোর তোর জায়গা নাই, তোর জায়গা নাই, পুরো রাস্তা পড়ে আছে।
আপনি রং রাইড রুটে আসছেন, ঠিক আছে, জায়গা ফাঁকা আছে, তোমাকে দরকার হলে নিচে নামতে হবে।
ব্যাক লাইট দিয়ে রেখেছি তো আমি, দেখ ব্যাগ চলছে কিনা দেখ। হ্যাঁ, আমি সাইড চেপে আসছি একদম কোনা দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ
আমি তো চেপে আসছি, এক সাইড দিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, যান।
হ্যাঁ, দশ টাকা, হ্যাঁ দশ টাকা
রং সাইডে আসছেন আপনি, আর আপনার
রং সাইডে আসছি বলে ব্যাকলাইট দিয়ে রেখেছি।
না ব্যাক লাইট দিলে ঠিক আছে।
আরে দাদা, ব্যাকলাইট দিয়ে রেখেছি। আর কোথায় নামবো?
আরে আপনি তো একদম দেখছি সামনে সামনে চলে আসছে।
ক্যামেরা আছে, ক্যামেরা দেখ, বাল লাগিয়ে দিয়েছিস, ক্যামেরা দেখ,
কোথায় কোথায় বাড়ি আপনাদের? বাড়ি কোথায়?
ক্যামেরা বাল লাগিয়ে দিয়েছিস, দেখ ক্যামেরা দেখ, ক্যামেরা দেখ না,
না না
সবাইকে দুজনে যদি এক সাইডে আছে দাঁড়ান, দু সাইডে যদি
ক্যামেরা দেখ, ক্যামেরা দেখ না,
না না আমিও বলছিলাম ওটা না, কিছু না।
সবাইকে অ্যাডজাস্ট করে নিতে হবে।
ক্যামেরাটা অন করে দেখ না, ব্যাংলাদেশ ব্যাংলাদেশ এমনি দিয়ে রেখেছিস, হ্যাঁ তুই এসে সরবি
হ্যাঁ, অ্যাডজাস্ট করে নিতে হবে। আর আপনাদের ওরা কি করছে, ক্যামেরা রেখেছে তাই সরবে না,
না না সরবে না, না
না, এত রাস্তা ফাঁকা পড়ে আছে।
অ্যাডজাস্ট করে নিতে হবে।
হ্যাঁ এমনি
আমি সোজা যাচ্ছি।
না না না, ওরা ক্যামেরা করে রেখেছে তাই সরবে না, এটা কোনো কথা হলো?
বন্ধ হচ্ছে এখানে, হ্যাঁ কোন মানে বালু ঝাঁটি বাল বকছে এখানে,
হ্যাঁ, গাড়ি চলবে না। আপনাদের কাছে ক্যামেরাটা মেন। আশ্চর্য তো, চেহারা রেখে দিয়েছে ক্যামেরা মানে এ বাকি, এখন মনে হচ্ছে যে ওটা সোশ্যাল মিডিয়া মানে এ বাকি।
এত রাস্তা ফাঁকা পড়ে আছে। হ্যাঁ হ্যাঁ
আশ্চর্য না, কি আছে সোশ্যাল মিডিয়া?
ভিডিও তো আপনি কলকাতা এখানে না,
চলো আর ওকে দেখাচ্ছে, ভিডিও করছে তো বলে দেখাচ্ছে, ওকে সরতে বলছে।
ব্যাংলাতে কি বালছিতে গোল আছে? ব্যাংলাতে কি বালছিতে গোল আছে?
চলো
না না, লং সাইড দিয়ে ব্যাংলাতে ব্যাংলাতে কি দেওয়া আছে?
আপনাকে কি গাল দিয়েছি আমরা?
হ্যাঁ
আমরা কি আপনাকে গাল দিয়েছি?
কাল না, আমি তো সাইড দিয়ে আসছি এখানে, আমি তো সাইড দিয়ে আসছি এখানে, আমি তো সাইড দিয়ে আসছি এখানে।
বল তাহলে কি তিনজন মিলেই করছে, ঠিক আছে? আমি দেখছি তো। হ্যাঁ, তো ভিডিও করে কি দুজনকে এক রাস্তা যখন পড়েছে দুজনকে অ্যাডজাস্ট করে নিতে হবে।
ওই ছাড় ছাড়,
না ওরা ভিডিও করছে তাই সরবে না।
বাদ দে বাদ দে,
হ্যাঁ হ্যাঁ, এসে করে ভিডিও মানে এটা সোশ্যাল মিডিয়া।
কোথায় আছো?
হ্যাঁ দাও না, বাদ দাও,
কোথায় আছো?
ছাড়ো দাও, এই যাও তোমরা, যাও যাও,
চারশো মোড়ে আসো তো, চারশো মোড়ে আসো এখানে।
এই যাও যাও যাও, যাও না, বাদ দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, যাও।
হ্যাঁ
এই তোমরা যাও না গো, যাও যাও না, চলো চলো, যাও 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 যাও।
চারশো মোড়ে আসো এখানে।
ক্যামেরা ঠিক আছে, ক্যামেরা করো, ঠিক আছে, ওটা বলছি না, ক্যামেরা আজকাল ওটাই যুগ, ক্যামেরা চলবে।
এটা কি বাল লেগেছে? এটা কোনা কোনা ঘুরিয়ে, হ্যাঁ এটা এটা কোনা ঘুরে কি করতে গেছে?
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটা ক্ষতি হবে, এটা কোনা ঘুরে কি করতে গেছিস এখানে? হ্যাঁ
হ্যাঁ ছাড়ো না।
ক্যামেরা মারছে এখানে, মানে ক্যামেরা মারছে এখানে।
বল না।
মার।